নমস্কার। একজন শিক্ষক হিসেবে আমাদের এটা জানা খুবই জরুরি যে একটা শিশুর বিকাশের পেছনে আসলে কোন শক্তিগুলো কাজ করে। তার জন্ম থেকে পাওয়া বৈশিষ্ট্যগুলো, নাকি তার চারপাশের জগৎ? চলুন আজ এই আকর্ষণীয় বিতর্কের গভীরে ঢোকা যাক। প্রশ্নটা কিন্তু খুব সহজ, আবার খুব গভীর। একজন মানুষ ঠিক কি দিয়ে তৈরি হয়? তার ভেতরে থাকা সম্ভাবনা দিয়ে, নাকি বাইরের পৃথিবী তাকে যা বানায় সেটা দিয়ে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। আচ্ছা, তাহলে প্রথমে বিতর্কের একটা দিক বোঝা যাক, অর্থাৎ বংশগতি বা যাকে আমরা বলি নেচার। এটাই তো সেই ভিত্তি যার উপর একটা শিশুর জীবনটা শুরু হয়। ব্যাপার হলো, বংশগতির প্রভাবটা কিন্তু শুধু চেহারাতেই আটকে থাকে না। এটা শিশুর বুদ্ধিমত্তা, তার স্মৃতিশক্তি, এমনকি তার ব্যক্তিত্ব বা আচরণের নানা প্রবণতাকেও প্রভাবিত করতে পারে। অনেক সময় কিছু বিশেষ প্রতিভা বা শারীরিক মানসিক অবস্থাও কিন্তু বংশগতভাবে চলে আসতে পারে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? জিন আমাদের একটা সম্ভাবনা দেয়, কিন্তু কোনো ফলাফলের গ্যারান্টি দেয় না। যেমন ধরুন, একটা শিশু হয়তো লম্বা হওয়ার জিন নিয়ে জন্মেছে, কিন্তু সে যদি অপুষ্টিতে ভোগে, তাহলে তো সে তার পুরো উচ্চতায় পৌঁছাতেই পারবে না। তার মানে বংশগতি হলো একটা বীজ, কিন্তু সেই বীজটা বেড়ে ওঠার জন্য তো সঠিক মাটি আর জল দরকার, তাই না?
আর ঠিক এখানেই আসে বিতর্কের দ্বিতীয় পক্ষটা, অর্থাৎ পরিবেশ বা নার্চার। বংশগতি যদি বীজ হয়, তাহলে পরিবেশ হলো সেই মাটি আর জল যা বীজটাকে অঙ্কুরিত করে একটা গাছে পরিণত করে। চলুন দেখি এটা কিভাবে কাজ করে।
পরিবেশ মানে কিন্তু শুধু আবহাওয়া বা প্রকৃতি নয়, একটা শিশুর চারপাশের সবকিছুই এর মধ্যে পড়ে। তার পরিবার, তার স্কুল, তার বন্ধুরা, সমাজ, এমনকি সে যে খাবারটা খাচ্ছে বা যে পরিবেশে শ্বাস নিচ্ছে সেটাও। এক কথায়, জন্মের পর থেকে সে যা কিছু অভিজ্ঞতা অর্জন করে সেটাই তার পরিবেশ।
দেখুন, পরিবেশেরও কিন্তু অনেকগুলো দিক আছে, আর সবকিছুর প্রভাব সমান নয়। একটা শিশুর জীবনে পারিবারিক পরিবেশের প্রভাব সবচেয়ে বেশি, কারণ তার জীবনের প্রথম শিক্ষা তো পরিবার থেকেই শুরু হয়। এরপর আসে স্কুল, বন্ধুবান্ধব এবং সমাজ, যা তার মূল্যবোধ আর আচরণকে ধীরে ধীরে একটা নির্দিষ্ট রূপ দেয়।
এর একটা দারুণ উদাহরণ দেওয়া যাক। ধরুন, একই বাবা মায়ের দুটো সন্তান। একজন হয়তো শহরে একটা ভালো স্কুলে পড়াশোনা করছে, আর অন্যজন গ্রামের একটা প্রতিকূল পরিবেশে বড় হচ্ছে। তাদের বংশগতি কিন্তু একই, কিন্তু তাদের বুদ্ধিমত্তা আর ব্যক্তিত্বে আকাশ পাতাল তফাৎ হয়ে যেতে পারে। কেন? কারণ তাদের বেড়ে ওঠার জগৎটাই যে ছিল একেবারে ভিন্ন।
এই যে বংশগতি বনাম পরিবেশের দ্বন্দ্ব, এটা কিন্তু আজকের নয়। মনোবিজ্ঞানের জগতে এটা একটা বহু পুরনো বিতর্ক। বড় বড় মনোবিজ্ঞানীরা বছরের পর বছর ধরে প্রশ্ন তুলেছেন কোনটার প্রভাব আসলে বেশি।
এই বিতর্ক থেকে মূলত দুটো আলাদা চিন্তাধারা উঠে এসেছে। একদল বিশ্বাস করেন যে আমাদের সম্ভাবনা জন্ম থেকেই জিনের মাধ্যমে ঠিক করা থাকে, আর অন্য দলের মতে সঠিক যত্ন আর পরিবেশ দিয়ে যে কোনো সম্ভাবনাকেই বিকশিত করা সম্ভব।
নেচার বা প্রকৃতির পক্ষে যারা ছিলেন, তাদের মধ্যে একজন খুব বড় প্রবক্তা হলেন মনোবিজ্ঞানী আর্থার জেনসেন। তিনি তো দাবি করে বসেন যে আমাদের বুদ্ধিমত্তার প্রায় পুরোটাই জিন দিয়ে নিয়ন্ত্রিত হয়।
কিন্তু ঠিক এর উল্টো দিকে দাঁড়িয়ে জন বি ওয়াটসনের এই বিখ্যাত উক্তিটা পরিবেশের অসীম শক্তিকে তুলে ধরে। তিনি বিশ্বাস করতেন যে সঠিক পরিবেশ পেলে বংশগতির যে কোনো সীমাবদ্ধতাকেও টপকে যাওয়া সম্ভব। এটা ছিল নার্চার শিবিরের একেবারে চূড়ান্ত যুক্তি।
তাহলে কে ঠিক? আধুনিক মনোবিজ্ঞান বলছে এই বনাম বা কেশেরা এই বিতর্কটাই আসলে ভুল। এটা কোনো যুদ্ধ নয়, বরং একটা পার্টনারশিপ। চলুন দেখি কিভাবে এই দুটো শক্তি একসাথে কাজ করে।
মনোবিজ্ঞানী ক্রো অ্যান্ড ক্রো বিষয়টা খুব সহজ করে দিয়েছেন। তারা বলেছেন, একজন ব্যক্তি শুধু তার জিনের ফসল নয় বা শুধু তার পরিবেশের ফসলও নয়, বরং এই দুটোর মিলিত ফলই হল একজন পূর্ণাঙ্গ মানুষ।
তাহলে আসল কথাটা হলো, এটা বংশগতি বনাম পরিবেশ নয়, এটা হলো বংশগতি এবং পরিবেশ। এই সহজ সূত্রটা মনে রাখলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। বংশগতির সম্ভাবনাকে যখন সঠিক পরিবেশ দিয়ে গুণ করা হয়, তখনই কিন্তু আসল বিকাশটা ঘটে।
বিষয়টাকে একটা সাইকেলের মতো করে ভাবা যেতে পারে। বংশগতি আর পরিবেশ হলো সেই সাইকেলের দুটো চাকা। একটা চাকা ছাড়া যেমন সাইকেল চলতে পারে না, ঠিক তেমনই শুধু বংশগতি বা শুধু পরিবেশ দিয়ে একটা শিশুর সম্পূর্ণ বিকাশ সম্ভব নয়। যে কোনো একটার ঘাটতি হলে পুরো ভারসাম্যটাই তো নষ্ট হয়ে যাবে।
এর কিন্তু বাস্তব প্রমাণও আছে, আর সেগুলো বেশ চমকপ্রদ। যেমন মেদিনীপুরের সেই নেকড়ে শিশুদের কথা ভাবুন। তারা মানুষের জিন নিয়েও মানুষের মতো আচরণ শিখতে পারেনি, কারণ তারা মানবিক পরিবেশ পায়নি। আবার দেখুন, জন্মের পর আলাদা হয়ে যাওয়া যমজদের মধ্যে অনেক মিল পাওয়া যায়, যা বংশগতির প্রমাণ দেয়, কিন্তু তাদের ব্যক্তিত্বে অনেক পার্থক্য তৈরি হয়, যা আসলে তাদের ভিন্ন পরিবেশের প্রভাব।
বেশ, তাহলে এই সব আলোচনার পর সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, একজন শিক্ষক হিসেবে আমাদের ভূমিকাটা ঠিক কোথায়? এই জ্ঞানটা আমরা ক্লাসরুমে কিভাবে কাজে লাগাবো?
এখানেই একজন শিক্ষকের আসল শক্তি। তিনি শিশুর জিন তো আর বদলাতে পারবেন না, কিন্তু তিনি এমন একটা পরিবেশ তৈরি করতে পারেন যেখানে প্রত্যেকটা শিশুর ভেতরের সম্ভাবনাটা পুরোপুরি বিকশিত হওয়ার সুযোগ পায়। বলা যেতে পারে, শিক্ষক হলেন শিশুর বেড়ে ওঠার পরিবেশের একজন স্থপতি।
তো একজন কার্যকরী শিক্ষক ঠিক কী কী করতে পারেন? কয়েকটি জরুরি পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন প্রত্যেকটা শিশুর আলাদা প্রয়োজন বোঝা, ক্লাসে একটা নিরাপদ আর উৎসাহব্যঞ্জক পরিবেশ তৈরি করা, তাদের সহজাত ক্ষমতাগুলো চিনে নিয়ে সেই অনুযায়ী পথ দেখানো, আর অবশ্যই শিশুর পরিবারের সাথে যোগাযোগ রাখা। এভাবেই কিন্তু একজন শিক্ষক প্রতিটি শিশুর বিকাশে সাহায্য করতে পারেন।
শেষ পর্যন্ত প্রত্যেকটা শিশুই এক একটা সম্ভাবনা নিয়ে আমাদের কাছে আসে। একজন শিক্ষক হিসাবে সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা কেমন পরিবেশ তৈরি করব, ভবিষ্যতের চাবিকাঠি কিন্তু আমাদেরই হাতে।